আচ্ছা, ইনহেলার ছাড়া কি আমার শ্বাসকষ্ট কমবে না? ডাক্তারবাবু, ইনহেলার তো খুব অ্যাডিকটিভ জিনিস, ইনহেলার নিলে তো এর অভ্যেস হয়ে যাবে, সারা জীবন নিতে হবে, এটা ছাড়া কি কোনোভাবে আমার এই শ্বাসকষ্টটা কমতে পারে? ইনহেলার তো হার্টের জন্য খুব ক্ষতিকারক, হার্ট দুর্বল করে দেয়, আমি ইনহেলার নিতে চাই না, আমাকে অন্য একটা উপায় বলুন প্লিজ। এই প্রশ্নটা আমি জানি অনেকের মধ্যেই রয়েছে। তো তাদের জন্য আমি বলবো, প্রথমত ইনহেলারও এক ধরনের ওষুধ। পৃথিবীতে যত রকমের ওষুধ আছে সবারই কোনো না কোনো সাইড এফেক্ট আছে। কোনোটাতে হার্টের সমস্যা হতে পারে, কোনোটা লিভারের প্রবলেম হতে পারে, কোনোটা কিডনির সমস্যা হতে পারে। এটাগুলো এক ধরনের কেমিক্যাল এবং যখনই কেমিক্যাল একটা আমাদের শরীরে ঢুকবে তার একটা সাইড এফেক্ট হতেই পারে। এবার প্রশ্নটা হচ্ছে যে ওষুধ আমরা যখন নিচ্ছি তখন আমাদের একটা প্রবলেম হচ্ছে শরীরে, তা আমাদের সেই প্রবলেমটা দূর করতে হবে। কারণ সেই প্রবলেমটা যদি দূর না হয় তাহলে আমার এমনিতেই আমার হার্ট, কিডনি, লিভার এগুলো কোনো না কোনোভাবে ড্যামেজ হবে। আপনার যদি শ্বাসকষ্ট দূর না হয় সেখান থেকে আপনার এমনিতেই হার্ট দুর্বল হয়ে যাবে, হার্টের সমস্যা হবে। দ্বিতীয়ত হচ্ছে ইনহেলার থেকে হার্টের সমস্যা হওয়ার যে প্রশ্নটা, তো সেটার উত্তরে আমি বলবো যে যেই ডোজে ইনহেলার ইউজ করা হয় সেখানে হার্টের প্রবলেম হওয়ার কোনো জায়গা নেই। সো ইনহেলার হার্টকে দুর্বল করে দেয়, ইনহেলার নিলে আমার অভ্যেস হয়ে যাবে, আমি ইনহেলার ছাড়তে পারবো না, সারা জীবন নিতে হবে, এই সমস্ত মিথ বা ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন, নিজের লাংসকে সুস্থ রাখুন অ্যান্ড একটা নর্মাল লাইফ যাতে আপনারা লিড করতে পারেন।